টু সিট, দুইজন টাকা পারবেন বাইশশো টাকা, তেইশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার।
পার পিস ধামাকা অফারে প্রিয় ভিউয়ার্স বারো হাজারে। মাথা নষ্ট ডিজাইন, নতুন জামাই বউয়ের কালার।
বাসর রাতের কালার সাত হাজার পাঁচশো টাকা, সারাদিনও দেবো না।
আর এই পাশে হচ্ছে যে ফোল্ডিং আরেকটা,
হ্যাঁ, ডাইনিং হয়ে গিয়া দশ চেয়ারের ডাইনিং।
মানে এটাও বেড হবে,
এই যে দেখেন বেড, এটা হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন।
ফোল্ডিং বেড, পাঁচ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে।
হ্যাঁ, ফোল্ডিং বেড পাঁচ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন।
আর এটা হচ্ছে বারো ইঞ্চি, ও আট ইঞ্চি, আট ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে ফোল্ডিং।
আর এটা হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি রাখতে পারবেন ফোল্ডিং।
আর এই যে পিচ্চি সাইজের যে ছোট যে একটা বেড দেখাচ্ছিলেন, যেটা অফিস দোকান বা বাসার ভিতরে রাখার জন্য আহ খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমার নিজেরও পছন্দের,
এটা এটার প্রাইস হচ্ছে আমাদের সতেরো হাজার টাকা প্রাইস, সতেরো হাজার।
সতেরো হাজার। আর আমাদের এই ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো ষোলো হাজার টাকায়। আচ্ছা, ষোলো হাজার টাকায় নিতে পারবে sofa cum bed, সাথে বক্স আছে থ্রি ইন ওয়ান।
sofa cum bed, সাথে বক্স আছে, থ্রি নন।
আর এই পাশে যেটা আর একটু বড় সাইজ দেখতেছিলাম, এটাও ষোলো হাজার।
এই এইটা ষোলো হাজার টাকা, এটারও ষোলো হাজার টাকা।
ভাই এইটা যদি বড় সাইজ আর এটা যদি ছোট সাইজ একই দাম হলে কেমনে হয় কোন?
না না, এটার একই দাম না। এই যে এটার মাইটালটা মোটা, এই যে এটা হচ্ছে মোটা, আর এটা হচ্ছে এই যে চিকন, এই যে হাতাটা, এটা হেভি করে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু হেভি করে বানানো তাই তো? দুইটাই হচ্ছে ষোলো হাজার, সিঙ্গেল যাই নিতে চায় ষোলো হাজার।
ষোলো হাজার, ষোলো হাজার,
আর এই যে বড় সাইজের যেগুলো দেখতেছিলাম
মাত্র ছাব্বিশ হাজার টাকা রেট, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, sofa bed এবং Box.
এই যে sofa bed, sofa cum bed. হ্যাঁ দেখেন এটার মধ্যে স্টোন দেওয়া, স্টোন গুলো টাইনে উঠাইতে পারবো না, এটা কটন দিয়ে বান্ধা।
এটা পিছনে তো খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন কটন দিয়ে বান্ধা, এটা
এটা এটা চাচ্ছেন কত? ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা, মাত্র আজকে তেইশ হাজার পাঁচশো টাকা,
ভিডিও দেখে আসলে তেইশ হাজার পাঁচশো টাকা ধামাকা অফারে প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা রাতে বেড।
তেইশ হাজার পাঁচশো
আর এই পাশে দেখতেছিলাম দুইজনের
দুইজনের, দুইজন এটা চব্বিশ হাজার টাকা। আজকের লাইভের জন্য, আজকে ভিডিওর থেকে যারা দিকে আসবে তাদের জন্য বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকায় দুইজনের।
এই যে টু সিট, দুইজন টাকা পারবেন। দেখেন এটা ডিজাইন গুলো দেখেন, আমাদের রুলার গুলো দেখেন কত সুন্দর করে রুলার দিয়ে বানাইছি।
ওয়াও,
এটা এটা রুলার মডেল।
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট প্রিয় ভিউয়ার্স।
এই যে এটার নিচে ডয়ার আছে, এটার নিচে ডয়ার আছে, হ্যাঁ ডয়ার থাকতেছে, মাত্র বাইশ হাজার।
এটারও ডয়ার থাকতেছে মাত্র বাইশ হাজারে। আচ্ছা, এই পাশে আরেকটা কালার দেখতেছিলাম, দুইটা কালারে মিক্সড করা, বড় সাইজ।
হ্যাঁ দুই টাকা বড় সাইজ, এই যে দুই দুই কালারের মিক্স করা, এদিকে আছে একটা
কত কত চাচ্ছেন এটা ভাই? সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট। এই এই যে এই যে এটার মধ্যে আবার ডিজাইন করা আছে এদিকে,
ও সেই রকম মাথা নষ্ট ডিজাইন ভাই, বাসায় থাকলে তো মানুষ খালি আসবে কোরবানির সময় আর বলবে যে ভাই করতে নিছেন এত সুন্দর জিনিস।
সেই সেই ডিজাইন, সেই ডিজাইন, সেই ডিজাইন। এবার এটা কাপড়ও দেখেন দুই কালারের কাপড়টা করা হয়েছে।
এটা কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ভিডিও দেখে আসলে চব্বিশ হাজারে পাচ্ছেন প্রিয় ভিউয়ার সোফা কাম বেড, আর রেড কালার, নতুন জামাই বউয়ের কালার। হ্যাঁ,
আমার বড় কালার, এই যে এসে বাসর রাতের কালার,
খুবই চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটাও তো সেরকমের ভাই, এটা তো একটু আনকমন।
দেখেন Uncommon uncommon.
Wow, এটা কত যাচ্ছেন?
এটা কাঁকড়া মডেল বলে। হ্যাঁ, এটার দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, তাও এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আরো এক হাজার কম, পঁচিশ হাজারে।
কাকড়া ছাব্বিশ হাজার। ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, পঁচিশ হাজারে। আচ্ছা ভাই, আসলে আপনার এখানে তো সবই ফোল্ডিং, সব ফোল্ডিং, আর একটা একটা করে যদি আমরা দেখাইতে যাই তাহলে সারাদিন শেষ।
এই যে দেখেন সব পড়লি শেষ হইব না, সারাদিন শেষ হইব না, সারাদিন শেষ হইব না।
এই যে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং বেড,
এই যে সাত হাজার পাঁচশো টাকা, সারাদিনও শেষ হইব না।
আর এই পাশে হচ্ছে যে ফোল্ডিং আরেকটা এগারো হাজারে।
আয় আয়।
এটা কি ভাই
আর এটা দেখেন ডাইনিং, ডাইনিং দেখেন,
ডাইনিং? কেমনে কি ভাই, এটা বুঝতেছি না তো। উপরে আবার একটা চাকা লাগানো, নিচে আবার চাকা লাগানো, কেমনে যদি একটু বুঝাই বলতেন।
টাকা তৈ দিলাম, তৈ দিলাম। এখন এটা কি আছে?
এ তো কিছুই বুঝতেছি না আসলে।
এই বুঝ বুঝাই দেখা, এই যে কি ডাইনিং হয়ে গিয়া দশ চেয়ারের ডাইনিং।
আচ্ছা আচ্ছা, দশ চেয়ারের ডাইনিং।
এরপরে এটার মাঝে পাওয়ার মাঝে লক আছে, লড়াচড়া করে না, এই যে পাওয়ার মাঝে লকটার মাঝে চাপ দিবেন, জায়গায় বয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মানে খাবার যে নড়াচড়ে পড়ার কোনো ভয় নাই।
খাবার ওই বাজতে খাবার কেমনে আইবো আমার তারে?
আর একটু বড় সাইজ হয়ে যায় তো একজন ধরে দেবে, তাহলে
না ধরতে হইব না, ওয়াইটার লাগবে না। এই যে ওয়াইটার, দুইটা পাঁচটা দশটা ওয়াইটারের কাম করবে আমার এটা।
ওইটার দরকার নাই। এটা আবার কি?
এই যে খাওয়ান ওই সাইডে আমার তারে আ খাবার, আ
ওরে ভাই, এ তো আপনার তো সব বিদেশি টেকনোলজি, এখানে এখানে তো দেখতেছি দেশে কিছু নাই।
খাবার খাবার আমাদের আসবো, খাবার রেখে আমি আনতে হবে না, খাবার ওই আমাদের আসবে, ঘুরে ঘুরে আসবে।
মানে খাবার আমার কাছে ঘুরে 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 ঘুরে। বাহ, আজব জিনিস। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
বোর্ডটা হয়েছে পিভিসি ফাইবার
যারা হচ্ছে কমিউনিটি সেন্টার, ডেকোরেটর বা হচ্ছে যে বিভিন্ন পার্টি সেন্টারের জন্য হচ্ছে নিতে পারবে দশ চেয়ারের।
ডেকোরেটর, হ্যাঁ
আর এগুলার জন্য বাসা বাড়ির জন্য কি ছোট সাইজের আছে নাকি?
ছোট সাইজ আছে, ছয় চেয়ারের আছে, ছয় চেয়ার,
ছয় চেয়ারেরও আছে। আচ্ছা, এটা আবার ফোল্ডিং হয়ে গেল, একদম ভাঁজ করে বাসার এক কোনায় আমি রেখে দিতে পারবো, তাই তো?
হ্যাঁ যে কোনো এক জায়গায় রেখে দিবে।
মানে যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য সব ফোল্ডিং।
এই যে ছয়, এটা ছয় চেয়ার, এটা ছয় চেয়ার, এই যে যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিং।
হ্যাঁ ছয় চেয়ার, ছয় চেয়ার ডাইনিং,
বাহ, খুব আজব জিনিস। উপরে তো মনে হচ্ছে ভাই মার্বেল বসানো মনে হয়। হ্যাঁ,
মার্বেল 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 পাথর, মার্বেল পাথরের মতো। এটাও পিভিসি ফাইবার, হ্যাঁ পিভিসি, নষ্ট হবে না,
পিভিসি ফাইবার, পানিতে নষ্ট হবে না, আপনাদের তো গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টি থাকতে।
আচ্ছা, এগুলা বাসা বাড়ির জন্য নিলে কিরকম খরচ আসবে?
এটা হচ্ছে আপনার আমাদের চোদ্দ হাজার টাকা প্রাইস, পিভিসি ফাইবার দেওয়া,
এটা কি চেয়ার ছাড়া?
চেয়ার ছাড়া, চেয়ার ছাড়া চোদ্দ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার।
চেয়ার ছাড়া চোদ্দ হাজার। ভিডিও দেখে আসলে বারো হাজারে। আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমি নিজের মতো করে চেয়ার নিয়ে নেব, সে আবার চেয়ারও আছে।
চেয়ারও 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 নিতে পারবো, চেয়ারও আছে, চেয়ারও আছে। একটা চেয়ার লোছেন দেখি, এদিকে গেলো,
মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন ডাইনিং টেবিল ফোল্ডিং। এটার উপরও কি এই সিস্টেম থাকবে ভাই?
হ্যাঁ এটার উপর থাকবে। এই যে দেখেন চেয়ারটা, এই চেয়ারটা গোল কালার চেয়ার দেখেন,
মানে ছোট হইলেও এই গোল্ড চেয়ার দিয়ে তাহলে খরচ পড়বে কেমন?
একটা চেয়ারের দাম বাইশশো টাকা পার পিস, বাইশশো টাকা।
পার পিস বাইশশো টাকা।
হ্যাঁ চেয়ার দিয়ে কটা নেন,
এই যে যে গোল্ড চেয়ার বললেন, এই গোল্ড কি থাকবে তো?
গোলের গ্যারান্টি আছে ভাই, দশ বছরের গ্যারান্টি আছে গোলের, গোলের গ্যারান্টি, খালি মালের গ্যারান্টি পাচ্ছেন, খালি গোলের গ্যারান্টি আছে দশ বছর, কিচ্ছু হবে না।
দশ বছরের গ্যারান্টি গোল্ডের, দশ বছর, দশ বছরে কিছু হবে না। ও তাইলে তো ঠিক আছে, যদি আপনি গ্যারান্টি দেন তাহলে তো নেওয়াই যায়। আহ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন বা হচ্ছে যোগাযোগ করবেন, এই ভিডিওতে দোকানের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান তারা এসে যাচাই বাছাই করে হচ্ছে যে নেবেন। মারিয়া স্টিল কিং এটা কারখানা, ছয় চেয়ারের জন্য, বাসা বাড়ির জন্য।
এটা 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 ছয় চেয়ার, ছয় চেয়ার, ছয় চেয়ারের জন্য। হ্যাঁ,
sofa দেখতেছিলাম একটু রাজকীয় মানের, এগুলার কিরকম দাম বা এগুলার মান সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এই যে দেখেন, এটা একটা sofa, এটা একটা sofa, রাজকীয় একটা
হ্যাঁ হ্যাঁ, একজনের ভাই, এটা সেই রকম রাজা বাদশারা ব্যবহার করতে বোধ হয় এই sofa গুলা।
রাজা বাদশার জন্য এটা।
হাতলটা যা দিচ্ছেন মানে তাকায় থাকবে কিন্তু মানুষ।
হ্যাঁ, এই যে sofa না, আবার আপনার আবার দেখেন অফিসে থাকলে দেখা যায় সময় রেস্ট নিবেন, এই sofa বেড হয়ে যা, এই যে দেখেন বেড,
হ্যাঁ হ্যাঁ, মানে এটাও বেড হবে, রাজকীয় সোফা কাম বেড।
রাজকীয় সোফা কাম বেড।
বাহ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এটা এটা হচ্ছে ওয়ান সিটের, ওয়ান সিটের। এটার সাথে কেউ সেট মিলাই নিতে পারবো, মিলে আমার টু টু ওয়ান দিয়ে বড় আছে মিলাই নিতে পারবেন, নিতে পারবেন।
এটার সাথে ওইটার সাথে আবার এই যে বড় আছে, মিলাই মিলাই নিতে পারবে। এগুলাই তো বক্স থাকে না, না?
হ্যাঁ, বক্স থাকে, এই যে দেখেন বক্স, এটা বক্স, এটা আমাদের আরো বড় বক্স।
ও এটাও বক্স আছে। বাহ, আজব জিনিস, আজব ফার্নিচার। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং এর একটা রাজ্যে আছি আমরা এখানে।
এই যে দেখেন বড় মালটা, এটা হচ্ছে বড় মালটা আমাদের, বড়টা।
মানে এটা হচ্ছে বড়টা, সাইডটা তো করছেন সেই রকমের ডিজাইন। এই হাতলটা যে দিচ্ছেন এটা কি কাঠ?
এটা সেগুন, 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 অরিজিনাল সেগুন কাঠ, লিখিত নষ্ট হবে না।
সেগুন, অরিজিনাল সেগুন কাঠ। সেগুন কাঠ তো নষ্ট হয় না সাধারণত। আচ্ছা, এটা হলো বড় সাইজ।
এটা বড় সাইজ।
এগুলা যদি কেউ নিতে চায় রাজকীয় মানের, এগুলার কিরকম আসলে খরচ আসবে?
এটা হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
আর ওই ছোটটা,
ছোট হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছোটটা পড়বে ছাব্বিশ হাজার। আর আপনি যে দোতলা বেড দেখাইলেন, দোতলা বেডের দাম কত?
দোতলা বেড়েছে আঠারো হাজার টাকা,
আঠারো হাজার। কি মানে এই ম্যাট্রিক্স সহ আঠারো হাজার টাকায়।
ম্যাট্রেস সহকারে, ম্যাট্রেস সহকারে আঠারো হাজার টাকা।
আচ্ছা, আপনার এই সবকিছু আসলে দেখাইতে গেলে আমাদের সারাদিন শেষ হয়ে যাবে। আপনি যদি আমাদের একটু আপনার এখানে আসার ঠিকানাটা বলে দিতেন যে যে কিভাবে আসবে মানুষ।
আমাদের এটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, সুতি কালভার বালুর মাঠ, বাদলনগর এক নম্বর গেট, zero one seven three two one eight three seven eight zero.
আচ্ছা আচ্ছা, আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।